আমি বাংলাদেশের সোনালী আজকে যে গাড়ি লোড হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, আপনারা দেখেন এই যে গাড়ি লোড হচ্ছে, এই যে দেখেন এটা লোড হচ্ছে। আজকে আমি দেখলাম যে গতকালকে চাইতে আজকে বেচা কেনা হলো 4650 টাকা গাড়ি লোড হচ্ছে। এটা একটু হয়তো নিম্ন গ্রেডের পাট, এজন্য 4650 টাকা গাড়ি লোড হচ্ছে। আপনারা অবশ্যই জানতে পারছেন যে কোন জেলায় কত টাকা করে বাজার, সেই স্থায়ীভাবে আমরা বেচা কেনা আমরা দাম ধরে আমরা বলতে থাকি। আপনারা আপনারা অবশ্যই দেখেন, এই যে দেখেন এই পাটগুলো, এই যে এই পাটটা দেখেন, এই পাটটা দেখেন আপনারা 4650 টাকা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি লোডে আর একটু বেশি হবে আগামীকাল, হয়তো আজকে রবিবার, এজন্য হয়তো আমরা পাট দেখতে পাচ্ছি যে গাড়ি লোডের সংখ্যা একটু হলেও কম বেশি। আমরা জানতে পারছি যে ইবাদুল, আমরা জানতে পারছি যে বাংলাদেশে যে ইবাদুল আছে, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার ইবাদুল, সে কিন্তু গাড়ি লোড দিচ্ছে 4650 টাকা আজকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুচরা পাট 600 টাকা এবং 550 টাকা এবং এরম কেনা বেচা হচ্ছে কুষ্টিয়া জেলায়। কিন্তু অন্য অন্য জেলায় কিন্তু পাটের দাম কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পাবনা জেলায় আপনারা জানতে পারছেন যে 4849 50 বেচা কেনা হচ্ছে। আমরা আরও জানতে পেরেছি যে কুষ্টিয়া জেলা বাদ দিয়ে যে আমরা জানতে পারছি যে রাজশাহী জেলা, সেখানে 5000, 5000 এবং 4800 4900 বেচা কেনা হচ্ছে। আর আরও জানতে পারছি যে ফরিদপুরে সেখানে 5500 থেকে 52 থেকে শুরু করে 5500 পর্যন্ত বেচা কেনা হচ্ছে, 5500 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। আমরা আরও জানতে পারছি যে পাটের বাজার হয়তো কিছুদিনের মধ্যে হয়তো স্থায়িত্ব আরও বৃদ্ধি হবে, এটা আশা করা যায় যে আরও বৃদ্ধি হবে। কয়েক গাড়ি বৃদ্ধি বৃদ্ধি হয়েছে, আরও হবে। আসলে যে বিদেশি পাট রপ্তানিত হওয়ার কারণে এবং মেলে টানছে, এ কারণে কিন্তু আমরা জানতে পারছি যে পাটের দাম হয়তো 5 থেকে 7,000 পর্যন্ত চলে যাবে। এটা ধর ধর 5,000 তো নিম্ন, আমরা এটা দেখতে পাচ্ছি যে কিছুদিনের মধ্যেই 5,000 হয়ে যাবে। এটা আমরা আশা করি যে কিছুদিনের মধ্যে 5,000 হবে। এটা আমরা আরও আশা করে থাকছি যে কিছুদিনের মধ্যে যে ভালো লেভেলে, যে স্কেল লেভেলে যে পাটটা, সে পাটটা হবে। কিন্তু আজকে আমরা বাজারটা দেখলাম যে আজকে কুষ্টিয়া জেলার যে গাড়ি লোডের সংখ্যা যে এই নিম্ন বিরেট ছিল 150 টাকা কিন্তু বৃদ্ধি হয়েছে, আমরা এটা জানতে পারছি। খুচরা বেচা কেনা কিন্তু 150 টাকা বৃদ্ধি হয়েছে। যে পাটটা 4500 বেচা কেনা হয়েছিল সেই পাটটা এখন 4650 টাকা, 150 থেকে 200 টাকা বৃদ্ধি বেচা কেনা হচ্ছে। আমরা স্থায়িত্ব বাজার আমরা দাঁড়িয়ে নাই, বাজার কিন্তু বাড়তির দিকে আছে, অন্য অন্য মালেরই কিন্তু বাজার বাড়তি। আশা করা যাক যে কি কি পর্যায়ে করা যায় না যায়, এটা আমরা আশা করে থাকছি যে পর্যায় অনুযায়ী কিন্তু পাট বেচা কেনা হবে। আমরা সেটাও ধারণা বুঝতে পারছি যে পাটের বাজার অনুযায়ী পাট বেচা কেনা আমরা স্থায়িতভাবে বাজার দেখে আমরা তারপরে বেচা কেনা করি। যে আমরা আরও জানতে পারছি যে আমরা সোনালী আঁশ পাট যে আমরা এমন পশুর চামড়ায় সেগুলো কিন্তু বৃদ্ধি হয়েছে। অর্থাৎ একটা গরুর চামড়া যখন আমরা দেখতে পেয়েছি, একটা গরুর চামড়া বিক্রি হতো এর আগে 700 টাকা 800 টাকা, সেটা 2000, 2200, 2400 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। স্কোয়ার লেভেলের যে আমরা জানতে পারছি সোনালী আঁশ পাট, সেগুলো কিন্তু প্রতি মনে 200 থেকে 150 টাকা, 200 টাকা বৃদ্ধি হয়েছে, আরও বাড়বে এটা আশা করা যায় যে একদিনের ভিতরে স্থায়িত্ব বাজার ছিল কিন্তু বাজার কিন্তু বাড়তির দিকে প্রদর্শন করছে, আরও বাড়বে। আমরা এটা দেখছি আজকের বাজার কিন্তু অনেকটা ভালো দিক প্রদর্শন করছে, 100 থেকে 150 টাকা বৃদ্ধি হয়েছে, এটা আশা ধারণা করা যায়।